হঠাৎ করে ফোন দিয়ে বলা হচ্ছে যে তোমাদের দাওয়াত, তোমরা দুপুরবেলা খেতে আসবে। তো যে কথা সেই ভাব, তো চলে গেলাম আমরা দাওয়াত খাওয়ার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন বলেন তো? এই বৃষ্টি বৃষ্টি দিনের ভিতরে দাওয়াত পেলে অবশ্য ভালোই লাগে, খারাপ লাগে না, তাই না? এই যে আমরা বলতে বলতে চলে আসলাম সাই মসজিদের কাছে। তো সাই মসজিদ একটু পার হয়ে পাটালি মোড় যাকে বলে, তো সেখানে যে একটা ঘোড়া এত সুন্দর করে ঘাস খাচ্ছিল, খুবই ভালো লাগছিল ঘোড়াটা দেখে। তো আমি ওকে বলেছিলাম, দেখছো ঘোড়াটা কত সুন্দর। এই বলতে বলতে চলে আসলাম আমরা লবি ডাক্তারের মোড় যাকে বলে। তো এই যে তার রাস্তার অবস্থা দেখছেন কি পরিমাণ, শহরের রাস্তা যে এত নোংরা, এত পরিবেশ খারাপ হলে তাহলে কি করে চলে বলেন? এত রিক্সার ঝোঁকে নিয়ে আর কোনো একটা অসুস্থ মানুষ অসুস্থ মানে বেশি আরও হয়ে যাবে। তো বলতে বলতে আমরা একটু বেলা করে চলে গেছিলাম। তো যাওয়ার পর আমাদের নাস্তা পানি দিতে চাইছিল, তো আমরা বললাম না দরকার নাই এই সময়, খাবারই দিয়ে দেন। তো খাবারগুলি দেখে আমার মুখে পানি চলে আসছিল। খাবারগুলি যে এত মজার ছিল আর এত টেস্ট ছিল, রান্না বাড়িগুলো সব মানে কোনোটার কাছে কোনোটা মানে কমতি না, খুবই খাবার মানে ভালো ছিল, খুবই ভালো লাগলো। তো হচ্ছে আমরা উপরে বসেছিলাম আর নিচে সব বসেছিল। তো খাবারগুলি মানে কি বলবো আর, এখনও মনে মুখে পানি চলে আসছে খাবারগুলি দেখে। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষে দই মিষ্টি খেলাম। আমার পাতেতে একটু দই বেশি দিছে, তো হচ্ছে সুমনিকে একটু তুলে দিলাম। আমি বলেছি আমার এখান থেকে একটু দই নাও রে, আমি এতগুলি দই খেতে পারবো না, যেহেতু আমি দই অত পছন্দ করি না। তো ও আবার আমার পাতের থেকে তুলে নিল। আর আজ আমার শ্বশুর, আমার হচ্ছে ফুফু শাশুড়ির হচ্ছে ছেলে, আর হচ্ছে আমার শাশুড়ি, মানে ওরা সবগুলি নিচে বসেছিল। তো যাই হোক, আমি বলতে বলতে তো ভুলেই গেছিলাম আমি কোথায় গিয়েছি। আমার বড় ফুফু শাশুড়ির বাসায় হঠাৎ করে দাওয়াত দিছিল, ওখানে আমরা দাওয়াত খেতে গেছিলাম। তো এই যে আমার হচ্ছে ফুফু শাশুড়ির ছেলের ঘর, আমার হচ্ছে ভাসুর হচ্ছে, তো ওনার হচ্ছে মেয়ে আছে, দুই ভাসুরের দুটা মেয়ে আছে। তো ওরা আমাকে বলছে চাচি ভিতরে আসেন, তো দেখেন আমাদের মাছগুলি কত সুন্দর, আরও কতগুলি মাছ ছিল সব মারা গেছে। এই বলতে পিচ্চিদের সঙ্গে গল্প টল্প করলাম, করে বাইরে চলে আসলাম। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।